ক্লাব tangail বনাম Suprabhat Kings. Officers club Tangail বনাম সুপ্রভাত কিংস।
হ্যালো ভিউয়ার্স, আমি বিশ্ব সরকার, স্বপন football একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সবাইকে। আজকে আমরা tangail যে স্টেডিয়াম মাঠ, সেই স্টেডিয়াম মাঠে আমরা এসেছি নাইট football টুর্নামেন্ট। এখানে আমাদের লাইভ খেলা দেখাবো। তো আমাদের স্বপন football একাডেমির বস, উনি গত ম্যাচে একটি গোল করেছে, আমরা দেখাতে পারি নাই। তো আমরা দ্বিতীয় ম্যাচটি আমরা লাইভ দেখাবো। তো আমাদের এখানে বস আমাদের এখানে আছে। বস গত ম্যাচে একটি গোল করেছে, কিন্তু দেখাতে পারে নাই। দ্বিতীয় ম্যাচে যেন গোল করতে পারে। তো স্বপন বস আমার কোন টিমে খেলে, তো এটা টিমের পরিচয় দিবেন।
আমি গতবার খেলেছিলাম দেওঘরের পক্ষে, মানে গত বছর, আর এবছর খেলছি সুপ্রভাতের পক্ষে, সুপ্রভাত কালিহাতি। তো সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমার খেলা খুব দ্রুত শুরু করে দেবেন, এর জন্যে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাঠটি একটু দেখাও সবাইকে।
আছে, সমস্যা নাই।
আর
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
রাত ৮টার খেলায় অংশগ্রহণ করবেন
হ্যাঁ হ্যাঁ,
অফিসার্স ক্লাব tangail বনাম Suprabhat Kings. Officers club Tangail বনাম সুপ্রভাত কিংস। সকলের অবগতির জন্য বলছি, সাদা বাংলাদেশের জার্সি পরিহিত দলটির নাম হচ্ছে নূরা পরিবার ক্লাব। পক্ষান্তরে লাল সাদা জার্সি পরিহিত দলটির নাম হচ্ছে সুপ্রভাত জুনিয়র্স। সুপ্রভাত জুনিয়র্স।